রাজধানী সহ দেশের অধিকাংশ এলাকায় শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। উত্তরাঞ্চলের উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় 9.5 ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা 10.1 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। শীতের দাপটে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। রাত থেকেই সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। রংপুরে হাড় কাঁপানো শীতে দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ। জেলায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 9.5 ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার কারণে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহনগুলো। উত্তরাঞ্চলের আরেক জেলা সিরাজগঞ্জে সকাল 6টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.3 ডিগ্রি সেলসিয়াস। এ বিষয়ে জানাতে কুড়িগ্রাম থেকে সরাসরি যুক্ত আছেন আমাদের সহকর্মী ইউনুস আলী। ইউনুস, তীব্র শীতের কারণে জনজীবনে আসলে কি ধরনের প্রভাব পড়ছে এবং আর এখন তো প্রায় সকাল 10টা, কুয়াশা কি কেটেছে?
মুন্নি, যেমনটি বলছিলেন, তীব্র শীতের দাপটে কাহিল হয়ে পড়েছে কুড়িগ্রামের স্বাভাবিক জীবনযাত্রা। এখন কিছুটা রোদ দেখা গেলেও সারাদিন মেঘে ঢাকা থাকছে সূর্য। দিনের বেলাও তীব্র তাপ অনুভূত হয়। আজ কুড়িগ্রামের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। রাজারহাট আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সকাল 6টায় কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা 9.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। তীব্র শীতের দাপটে সবচেয়ে বিপাকে পড়েছে এই অঞ্চলের শ্রমজীবী এবং নিম্ন আয়ের মানুষগণ। তীব্র শীত এবং ঠান্ডা, কনকনে ঠান্ডা থাকায় তারা কাজে বের হতে পারছে না। শীতের দাপট থেকে রক্ষা পাওয়ার জন্য শহর এবং গ্রাম অঞ্চলের দরিদ্রজন খড়কুটো দিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। গত দুদিন ধরে কুড়িগ্রামে দিনের বেলা সূর্য তার আলো ছড়াতে পারছে না, যার কারণে দিনের বেলাও তীব্র শীত অনুভূত হয়। অন্যদিকে কুড়িগ্রামের নদ নদীর তীরবর্তী চর এবং দ্বীপচরের প্রায় 4 শতাধিক চরের 5 লক্ষাধিক মানুষ শীতের তীব্র কবলে পড়েছে। এসব এলাকার মানুষ শীত নিবারণের জন্য খড়কুটো জ্বালিয়ে চেষ্টা করছে। অন্যদিকে শীতার্ত মানুষের জন্য জেলা প্রশাসন থেকে ইতিমধ্যে 12,000 কম্বল এবং 49 লক্ষ টাকা শীতবস্ত্র কেনার জন্য সংশ্লিষ্ট উপজেলায় বরাদ্দ করা হয়েছে। এর বাইরেও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনগুলো শীতার্ত মানুষের জন্য সাধ্যমতো শীতবস্ত্র সহায়তা করছে। মুন্নি,
আপনাকে ধন্যবাদ ইউনুস।